যে হট করে আসেই চাইলেই তাকে আমরা জায়গা দিব না। দীর্ঘদিন, দীর্ঘ সতেরো বছর ধরে আপনারা অত্যাচারিত নির্যাতিত। এই গ্রামের আমরা গা ফাটা পা ফাটা মানুষ, রাতের পর রাত সারাদিন পরিশ্রম করার পরে ওই জঙ্গলে যা বসে থাকি, তিনি আলুর ক্ষেতত বসে থাকিছেন, এটা আমরা দেখছি।
ছবিগুলো আগে দিয়ে গেছে।
এর সাথে আমার ছোট ভাইটাও তো এরকমভাবে থাকছে, দেখছি, শুনছি। তো আপনাদের মতো আগামী যে নির্বাচনটা আসতেছে অত্যন্ত কঠিন এবং কৌশলী। এখানে আমার গত রাতেই প্রায় পৌনে একটার দিকে কথা হয়েছে আমাদের নেতা ওবায়দুর রহমান চন্দন সাহেবের সঙ্গে। তো আমি রিং দিলাম, তো উনি ধরে বললো হ্যাঁ বড় ভাই ঘরেই আমি। তো উনি খুব অল্প সময়ের মধ্যে, এক সপ্তাহের মধ্যে আমাদের ইউনিয়নে একটা পথসভা, জনসভা দিবে। উনি চাচ্ছে যে আমি গ্রামে ঢুকে যাব, হয়তো জিন্দারপুর ইউনিয়নে সাতটা বা আটটা বা দশটা পয়েন্টে যা কথা বলবে, ওই মোড়ে মোড়ে আমাদের লোকজন থাকবে, এটা হবে। আর পাশাপাশি আরেকটা জিনিস যেটা অভিযোগ আকারে ভাগনা কিছু কথা বললেন যে নেতারা, আমি শুনলি যেটা কথা, আমাদের প্রবীণ যে বটবৃক্ষ শারীরিকভাবে সুস্থ না, অসুস্থ, যতটুকু পারতেছে আমাদের সহযোগিতা দিচ্ছে। এবং আমি মোটরসাইকেল থুই যাই দেখি উনি বিভিন্ন সময় কর্মীদের নিয়ে কিন্তু ওই চেম্বারে বসে মতামত আলাপ আলোচনা করে। উনি যতটুকু পরিশ্রম করছে আমার ধারণা তার তুলনায় আমরা ওই রকম দলের জন্য পরিশ্রম করছি না। উনি সকাল থেকে সেই নয়টা দশটা থেকে কিন্তু যতক্ষণ থাকে সন্ধ্যা পর্যন্ত কিন্তু ওনার চেম্বারে লোকজন থাকে, বিভিন্ন রকমের চা খাচ্ছে, গল্প করছে, এলা নির্বাচনের কথা বলতেছে। আল্লাহ যেন ওনাকে দীর্ঘ আয়ু দান করেন, শারীরিকভাবে সুস্থ রাখেন। সকলে আপনারা দোয়া করবেন আমাদের বট বৃক্ষ।
এইদিকে বসো, আসো এদিকে বসো।
এ যে
পাশাপাশি আমার ডান পাশে দুইজন আমাদের আগামী বর্তমান এবং আগামী দিনের নেতৃত্বে থাকবেন।
তারপরে এটা এটা দিয়ে দাও
কে
আমরা একজনকে
তো মামারে যাবে
ও কিছু যাবে?
নেতৃত্ব দিচ্ছি ইউনিয়ন বিএনপির সভাপতি হিসাবে দাঁড়
না, যাওয়ার সমস্যা নেই।
হ্যাঁ, এটা থাকো, এটা থাকো, আর আমার লোক
করাবো এবং দুলাল ভাইকে আমরা করেছি ইউনিয়ন পরিষদের আমাদের দলীয় চেয়ারম্যান প্রার্থী এবং দলের সেক্রেটারি। ওনার দায়িত্ব আরও বেশি। জনপ্রতিনিধিত্ব সহজে হওয়া যায় না। একটা কাঁচের গ্লাস একটু ভুলবশত টেবিলের উপর এক পড়ে গেলেই কিন্তু ভেঙে যাবে, ওটার আর এক ফোঁটা দাম থাকবে থাকবে না।
না।
আমাদের কর্মীদের এবং আমাদের নেতা, নেতারও কিন্তু একই কথা, আপনারা কারোর সাথে গন্ডগোল ফ্যাসাদ করবেন না, সকলের ভোট আমাকে নিতে হবে যারা বিএনপি করে। এখন হয়তো পাঠ হয়ে গেছে, কিন্তু যখন আমরা আমি সিলেক্টেড হয়ে আসবো আর এই ভোটগুলো তো আমাকে নিতে হবে, ভোটের প্রচারণা শুরু করবো। যাই হোক, একটু ধৈর্য সহ্য ধরে থাকতে হবে আমাকে। আর আমার এই দুই নেতাকে আমি বলবো যে মানুষ এলা আমরা গ্রামের মানুষ, পরিশ্রম করি, বিভিন্ন লোক বিভিন্ন কথা বলে বলেই তো আমাদের কাছে আসে খোঁজ খবর নেওয়ার জন্য, একটু সাহস নেওয়ার জন্য, সত্য কথাটা জানার জন্য। তাদের কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন এবং অল্প কথায় পরামর্শ দিবেন। কখনোই যেন মনে না করে যে আমি বারে এরা গেলাম রতন চৌধুরীর কাছে বা দুলাল ভাইয়ের কাছে, যাতেই কিনা যাতে ছ্যাঁচ ছ্যাঁচ করে উঠল, মন খারাপ করে যেন চলে যায় না। আজকে আপনি একজনের মন খারাপ করলেন, কালকে একজন এই করে করে আমাদের কিন্তু কর্মী কমে যাবে। আমাদের প্রত্যেক দিন কর্মী কিভাবে বৃদ্ধি করা যাবে এই পলিসিতে আমাদের আগাতে হবে, কি ঠিক না?
ঠিক ঠিক।
মানুষের সঙ্গে মানুষের বিপদে আপদে পাশে দাঁড়াবেন। নিজের যত কষ্টই হোক, মানসিকভাবে হয়তো কষ্টে আছে, দুশ্চিন্তায় আছে, টেনশনে আছে, আপনারা নেতা, আপনারা কখনোই কর্মীদের বুঝতে দিবেন না যে আমি টেনশনে আছি, আমি কষ্টে আছি, আমি সমস্যায় আছি। নেতা হচ্ছে দলের বট বৃক্ষ, সকলকে বগলের তলে নিয়ে থাকাই তার কাছে কাজ। বিভিন্ন সমস্যায় পড়বে কর্মীরা, বিভিন্ন রকমের কথা শুনে আনে। সব কর্মী তো এক মেন্টালিটি নয়, এক একজন এক এক রকমের। তাদেরকে তারা কিন্তু কোনোদিন আপনার কাছে আজে কমে না, আমাকে বিশটা টাকা দাও বাজার কর্ম, আমাকে এটা দাও ওটা দাও, কিচ্ছু যাবে না। কর্মীরা চাইবে তাদের ভালোবাসা। আপনি ভালোবাসা দিবেন, আপনার জন্য কর্মী জীবন দিবে, ঠিক না? ঠিক। আমি দেখছি ছোটবেলা থেকেই রাজনীতির সাথে সম্পৃক্ত। আমার বাবা যখন মেম্বারে দাঁড়াইছিল তখন বোধ হয় ছিয়াত্তর না সাতাত্তর সালে।